এত রক্ত, এত জান বিলিয়ে দেওয়ার পরেও আল্লাহর কসম মুজাহিদিন যারা এক সেকেন্ডের জন্য তাদের হিম্মত কমে নাই, তারা এখন আবার তারা মাটির উপরে আছে। আবার
মাটির উপরে আছে। আবার
মুজাহিদ থামে না, ইসলাম ডোবে না, সূর্য কখনো চূড়ান্ত ডোবে না।
মুজাহিদ থামে না, ইসলাম ডুবে না, সূর্য চূড়ান্ত ডুবে না।
এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে, পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডোবে নাই, কোথাও সূর্য উঠছে, বোঝেন নাই?
বাংলাদেশে সূর্য ডুবে গেছে, সব জায়গায় কিন্তু সূর্য ডুবে নাই, কোথাও সূর্য
পৃথিবীতে একই সময় রাত হয় না, পৃথিবীতে একই সময় সূর্য ডোবে না।
একই সময় রাত হয় না, একই সময় সূর্য ডুবে না, এখানে সূর্য অন্য কোথাও
এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে। আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্ত হয়, কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ ইমানের সূর্য, ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে।
ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য
এজন্য গাজার মুসলমান যদিও রক্ত দিচ্ছে, আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে। হ্যাঁ, একই মুহূর্তে পৃথিবীতে গাজাবাসী রক্তে লাল, আফগানে ইমানের পতাকা উঠছে।
একই মুহূর্তে পৃথিবী রক্তে আফগানে ইমানের পতাকা উঠছে।
মুসলমান হারে নাই, ইমানদার হারে নাই।
মুসলমান হারে নাই, ইমানদার হারে নাই।
মনে রাখো, মদে মাতাল যুবক, নারীতে আসক্ত যুবক, মোবাইল আর অশ্লীল ছবি দেখা ছাড়া যার রাত কাটে না, দিন কাটে না, একটা সেজদাও যে সমস্ত ছেলেরা দাও না, মনে রাখো আমার আব্বা বাপ, তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে, তোমারে ছাড়াও মাহাদি লড়বে, তোমারে ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে, তোমারে ছাড়াও ঈসা নবীর যোদ্ধা বাহিনী লড়বে।
মনে রাখো, মদে মাতাল ছবি রাত কাটে না, দিন কাটে না, ছেলেরা মনে রাখো, ইসলাম ছাড়াও মাহাদি দাজ্জালের বিরুদ্ধে লড়বে,
কিন্তু হয়তো তুমি কামে লাগলা না, তুমি চলে গেলা জাহান্নামের পথে। ইমানদার নওজোয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে ইনশাআল্লাহ, উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি শোনো যে কেয়ামতের আর একদিন বাকি, তবুও ইয়াকিন রেখো মাহাদি আসবে, ইমানের পতাকা, ইসলামের পতাকা, ইসলামের বিজয় বিশ্বময় উড়বেই উড়বে। এটা হাদিস, এটা হাদিস। হয়তো তুমি কামে লাগবে না রে,
তুমি কামে লাগবে না,
তুমি কামে লাগবে না রে, তুমি বেরিয়ে চাইলে আর কি, তুমি নারী দেখে দেখে শেষ হয়ে গেল রে, তুমি অশ্লীল ছবি দেখে দেখে শেষ হয়ে গেল, তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ, তুমি মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ, আর কোনো কামে লাগলে না আর কি, এদ্দুর আর কি।
তুমি কামে লাগবে না, তুমি বেরিয়ে চাইলে আর কি, দেখে দেখে শেষ হয়ে গেল। তুমি অস্থির ছবি দেখে দেখে শেষ, তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ, টিপতে টিপতে হায়াত শেষ, আর কোনো কামে লাগলে না আর কি, এদ্দুর আর কি।
কিন্তু মনে রেখো বাপ, এজন্য আজকে আমি অনুরোধ করছি, আমার ওই কথার থেকে আবারও ফিরে যাই।
কিন্তু মনে রেখো বাপ, এই জন্য আজকে আমি ওই কথার থেকে আবার ফিরে যাই।
আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ, অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার অধীনে যারা, তাদের ঈমান আমলের হেফাজত কার দায়িত্ব?
অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার অধীনে যারা, আমলের কার দায়িত্ব?
অভিভাবকের। কার দায়িত্ব বলেন না কেন?
অভিভাবক। কার দায়িত্ব বলেন না কেন?
অভিভাবক।
অভিভাবক।
অভিভাবক। তিন বছরের বাচ্চাটা সারাক্ষণ মোবাইল টিপে কেন?
তিন বছরের বাচ্চাটা টিপে কেন?
তার মা নাই?
তার মা নাই?
বারো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইল টিপে কেন?
বছরের ছেলেটা
কেন তার বাপ নাই? আপনি চিরানি খান।
কেন তার বাপ আপনি চিরানি খান,
আপনি ঘাসনি কাটেন,
আপনি ঘাসটি কাটেন,
কার জন্য আপনি রোজগার করেন?
আপনি রোজগার করেন, টাকা এত ঘাম
এত টাকা, এত ঘাম, এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য?
করছেন ওর জন্য, জন্য বিল্ডিং করলেন, নামাজ পড়ে না,
কার জন্য বিল্ডিং করলেন? ও তো এক ওয়াক্ত নামাজ পড়ে না। এই দুশ্মন আমনের জন্য কি উপকারে আসবে?
কি উপকারে আসবে?
কথা বলে না। হ্যাঁ, ওই বাপ, আমনে যে আজকে ষাট বছর হয়ে গেল, আমনে যে আজকে তিরিশটা বছর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন, ব্যবসা করেন, আপনার স্ত্রীও বেপর্দা, আপনার ছেলেও নামাজ পড়ে না, আপনার মেয়েও পর্দা করে না, আপনি এনে বাজারে ঘাম ঝরে আর তারা বইয়া বইয়া টেলিভিশনে ঘরে সোফাত বইয়া তারা নর্তকীর নাচ দেখে, নাটক দেখে, সিনেমা দেখে।
বছর হয়ে গেল, পায়ে ফেলাই ব্যবসা করেন, স্ত্রীও ছেলেও না, মেয়েও পর্দা করে না, ঘাম ধরে আর তারা নাটক সিনেমা দেখে
আপনার ছেলে এলাকার আরো দুই চারটা বখাটের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে, আর আমনের ঘাম বাইয়া বাইয়া পড়তেছে একটা একটা টাকার জন্য।
বখাটের পুরা মোবাইলে
এই দুশ্মন যারা, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ইমান ইসলামের দুশ্মন, যাদের অজু নাই, সেজদা নাই, নামাজ নাই, দিন নাই, শরীয়ত নাই, এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন, এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে, আখেরাতের কি কাজে আসবে?
একটা টাকার জন্য আখেরাতের কি
বলেন অভিভাবক বলেন। আর দরকার হলে আর আইতাম না কোনোদিন, আইজ গিয়ে কই যা আর আইলাম না, নাইলে
আর আর আইতাম আজকে কই আর আইলাম না,
কইবেন আপনারা যে হুজুর এরম শক্ত হুজুর আর জীবন আইনেন।
জীবন
একবারই আসা।
একবারই আসে।
আমি এক অস্থির মানুষ,
আমি এক অস্থির মানুষ,
যার জীবনের কোনো স্থিরতা নাই। আমি কখন কই থাকি, কি করি কিচ্ছু জানি না, নিজেও জানি না।
স্থিরতা নাই, জানি না, নিজেও জানি না।
সারাদিন কোমরে ব্যথা করে। সেদিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরে আমি বলছিলাম, গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে, হুজুরে বললাম, হুজুর কোমরটা সারাক্ষণ ব্যথা করে, খুব ক্লান্তি লাগে, কি করবো হুজুর?
ব্যথা করে সেদিন শায়েখ নবী কাসিমি ছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে, হুজুরে বললাম সারাক্ষণ ব্যথা করে, ক্লান্তি লাগে, কি করবো?
হুজুর আমারে বলতেছে, এমন এক কথা বলছে আমার হিম্মত বাইরে গেছে আরো একশো গুণ।
আমারে বলতেছে এমন এক কথা বলছে আমার হিম্মত বেড়ে গেছে আরো একশো গুণ।
হুজুর আমারে বলছে, মৌলানা এ মালিকের কথা বলতে বলতে আল্লাহর পথে ডাকতে ডাকতে একদিন শরীর দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবেন, একদিন মৃত্যু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, এভাবেই একদিন চলে যাবেন।
বলছে মৌলানা এ মালিকের আল্লাহর পথে ডাকতে ডাকতে দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, কোনো অসুবিধা চলে যাবে।
আর মালিকের কাছে বলবেন, মাওলা আপনার কথা বলতে বলতেই চলে আসছি।
বলবেন
মাওলা,
চলে আসছি।
কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहां कहां से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूदे सहरा, मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं।
कभी फर्श पर कभी दर बदर, शुक्रिया कहाँ कहाँ से गुजर गया, में तन्हा सहारा, का हम सफर हो कोई घर नहीं।
এই জন্য হাজরাত ওলামায়ে কেরামের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় নিজ নিজ মহল্লা, নিজ নিজ এলাকা, নিজ নিজ মসজিদ মাদ্রাসা আশপাশ, যার যার সাধ্য মতো, কেউ পাঁচজন রে বলেন, কেউ পঞ্চাশ জনকে বলেন, কেউ পাঁচ হাজারকে বলুক, কেউ পঞ্চাশ হাজারকে বলুক, কেউ পাঁচ লক্ষকে বলুক, যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি, হাজরাত ওলামায়ে কেরাম আরেকটু মেহনত করেন, আরেকটু উম্মতের ফিকির করেন, দরদ করেন, আরও একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে, এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায়, এই সমাজের বাবাদেরকে কিভাবে ফেরানো যায়।
গ্রামের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেকের জায়গায় নিজ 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 এলাকা, মসজিদ, মাদ্রাসা, যার যার সাধ্য মতো, কেউ পাঁচজন বলেন, কেউ পঞ্চাশ জনকে বলেন, কেউ পাঁচ হাজারকে বলুক, কেউ পঞ্চাশ হাজারকে বলুক, কেউ পাঁচ লক্ষকে বলুক, যার সাধ্য মতো প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে অনুরোধ আরেকটু মেহনত করেন, আরেকটু উন্নতির ফিকির করেন, দরদ করেন, আরো একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায়, এই সমাজের মেয়েদেরকে কিভাবে ফেরানো যায়, এই সমাজের বাবাদেরকে কিভাবে ফেরানো যায়।
একটা একটা আল্লাহর বান্দাকে গুনার থেকে যদি বাঁচাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন, তওবা করে যদি কাউকে আল্লাহর দিকে ফিরায় আনতে পারেন, খোদার কসম নবী বলছে আল্লাহর কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, খুশিতে মহান আল্লাহ ফেরেশতাদেরকে বলে আমার আসমান সাজিয়ে দে, আমার জান্নাত সব সাজায় দে।
একটা আল্লাহর বান্দাকে থেকে যদি বাঁচাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন, তওবা করে যদি আল্লাহর দিকে ফিরায় আনতে পারেন, খোদার কসম বলছে, আল্লাহর যদি গুনাহ ছেড়ে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, খুশিতে মহান আল্লাহ তাদেরকে বলে আমার জান্নাত সব সাজায়।
ফেরেশতারা বলে, মাওলা কেন আসমান সাজাইলেন, কেন জান্নাত সাজাইলেন?
বলে, মাওলা কেন আসমান সাজাইলেন, কেন জান্নাত সাজাইলেন?
আল্লাহ বলে আসলাহাল আবদু মাওলাহু, আজ এক গোলাম যে আমার থেকে ভাইগা গেছিল, যে আমার অনেক দিন সেজদা দেয় নাই, যে আমার অনেক দিন ডাকে নাই, যে আমার অনেক দিন গোলামি করে নাই, আমার এমন একজন ভেগে যাওয়া বান্দা আজকে আমি মাওলার সাথে তার সম্পর্ক ঠিক করে ফেলছে, তওবা করে চোখের পানি ছেড়ে দিছে, আমি তারে মাফ করে দিছি, এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম।
আল্লাহ বলে, আজ এক গোলাম ভাইগা গেছিল, যে আমার অনেকদিন সেজদা দেয় নাই, যে আমার অনেকদিন ডাকে নাই, যে আমার অনেকদিন গোলামি করে নাই, আমার বান্দা আমি মাওলার সাথে ঠিক করে ফেলছে, তওবা করে চোখের পানি ছেড়ে দিছে, মাফ করে দিচ্ছি, এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম।
এজন্য ফিকির চাই, ফিকির চাই।
এই জন্য ফিকির চাই,
সবাই চিনতে হবে জরুরি না, সবাই চিনতে হবে জরুরি না, সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না।
সবাই চিনতে হবে জরুরি না, সবাই চিনতে হবে জরুরি না, সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না,
এটা মূল বিষয় না।
এটা মূল বিষয় না।
মূল বিষয় হলো আল্লাহর দ্বীনের জন্য মেহনত, কলিজা ভরা ব্যথা নেওয়া।
মূল বিষয় আল্লাহর দ্বীনের জন্য মেহনত, কলিজা ভরা ব্যথা।
ফালা আল্লাকা বাখিউন নাফসাক, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম,
আমি আপনাদের কাছে অনুরোধ করব,
আপনি ওই পরিমাণ মেহনত করবেন যে পরিমাণ মেহনত করলে আরশে আজিমের মালিক বলবে, বান্দা, আমার বান্দাদেরকে আমার দিকে ফিরাবার জন্য তুমি কি তোমার জান দিয়া ফেলবা?
ওই পরিমাণ মেহনত করবেন আর আজিমের মালিক বান্দা, দিকে ফিরাবার জন্য তোমার জান দিয়া ফেলবা।
এই পরিমাণ বলবে। নবীকে আল্লাহ বলে নাই এ কথা যে বন্ধু আপনি কি মরে যাবেন?
আল্লাহ বলে নাই কি মরে যাবেন,
আরে আপনি কি জীবন দিয়ে ফেলবেন?
জীবন দিয়ে ফেলবেন,
এই পরিমাণ বলতে হবে।
এই পরিমাণ বলতে হবে।
উম্মত গুনার সাগরে ঢেউ খেলতেছে।
গুনার সাগরে ঢেউ খেলতেছে, বাচ্চা ছাড়া জানেন, এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই, তিন দিনে তিন সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ।
আপনারা বাচ্চা ছাড়া জানেন না, এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই, তিন দিনে তিন সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ। আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর, এখনকার বয়স যাদের ষাট, এই বাপ চাচারা আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে, এই চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন, ওই চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখতে লাগছে।
আপনাদের কেউ তিরিশ বয়স যাদের ষাট, বাচ্চা ছাড়া এমন কেউ থাকে যে চল্লিশ বছরে হয়তো সবসময় টেলিভিশন দেখছে, চল্লিশ বছরে টেলিভিশনে যত না চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখে।
হিসাব বোঝেন নাই?
এসব বোঝেন নাই?
আমি ওইটা সমর্থন করছি না, চল্লিশ বছরের গুনাহ, মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা, মেয়েরা, পুরুষেরা, সন্তানরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে, হাবু।
চল্লিশ বছরের বুঝাইতে মাত্রা বাড়ছে, পুরুষেরা সন্তানরা হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু।
কোনো বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেক একটু দুষ্টামি করে, না না, ফুলাইন জেনা করে, জেনা,
ভাই জেনা করে, জেনা,
দুষ্টামি করে না।
দুষ্টামি করে না।
আপনি এটা কইেন না যে বাচ্চা মানুষ একটু দুষ্টুমি, না দুষ্টামি করে না,
দুষ্টামি করে না,
ব্যভিচার করে, জিনা করে।
ব্যভিচার করে, জিনা করে।
বারো বছরের, চোদ্দ বছরের, তেরো বছরের ছেলের দাপটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা, বারো চোদ্দ বছরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ,
বছরের ছেলে দাপটে কিশোর বাচ্চা, দিয়া কোবায় মানুষ,
বয়স চোদ্দ,
বয়স চোদ্দ,
তার আতঙ্কে পুরা মহল্লা কাঁপে।
পুরা মহল্লা কাঁপে।
কিশোর গ্যাং, কিশোর মানেই তো হলো পনেরোর নিচে,
কিশোর গ্যাং, কিশোর মানেই তো পনেরোর নিচে,
পনেরো বছর হইলে বালেগ হইলে আর কিশোর থাকে না, যুবক হয়।
হইলে আর কিশোর থাকে না, যুবক হয়।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
শেষ আমার কথা।
আমার কথা তিন নম্বর আর একটা কথা ছিল, পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হলো উপার্জনকারী।
তিন নাম্বারও আর একটা কথা ছিল, একজন পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হলো আমি একজন উপার্জনকারী। কি?
কি পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে, এই রোজগার, এই উপার্জন আমার দায়িত্ব।
পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে, করে কি না? এই রোজগার, এই উপার্জন আমার দায়িত্ব। উপার্জন করা পুরুষের দায়িত্ব কিনা?
পুরুষের দায়িত্ব কিনা?
এ ক্ষেত্রে আমার দায়িত্ব হলো এই লক্ষ্য রাখা দুইটা জিনিস, এক কাসবে হালাল, দুই আকলে হালাল।
এক্ষেত্রে এই লক্ষ্য রাখা দুটা জিনিস, এক কাসবে হালাল, আকলে হালাল।
আমাকে শতভাগ খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি তা হালাল কিনা, আমি যা খাইতেছি তা হালাল কিনা।
আমাকে সবসময় খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি আমি যা খাইতেছি তা হালাল।
খালাস, পুরা আপনার জীবন সুন্দর হবে।
খালাস,
এই তিন কথা মনে রাখ।
আপনার জীবন এই তিন আমি একজন ব্যক্তি, আমার নিজের হেফাজত করা আমার জরুরি।
আমি একজন ব্যক্তি, অতএব আমার নিজের ইমান আমল হেফাজত করা আমার জরুরি। দুই, আমি একজন অভিভাবক, অতএব আমার অধীনস্থদের ইমান আমল আখেরাতের হেফাজত করা আমার জন্য জরুরি।
অভিভাবক অধীনস্থদের হেফাজত করা আমার জন্য জরুরি।
তিন, আমি একজন উপার্জনকারী, চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, দেশ বিদেশ যেমনে হোক আমি কিছু না কিছু কি করি, রোজগার করি।
তিন, আমি উপার্জনকারী, চাকরি, ব্যবসা, আমার দেশ বিদেশ কিছু না কিছু কি রোজগার করি, লক্ষ্য রাখতে হবে যেন হালাল হয়, যেন কি হয়।
অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে আমার উপার্জন যেন হালাল হয়, খাবার যেন কি হয়, হালাল। ইনশাআল্লাহ আপনি দেখবেন এই তিন জিনিস ঠিক নজর রাখলে আপনার আগামী গন্তব্য জান্নাত।
ইনশাআল্লাহ আপনি দেখবেন এই ঠিক নজর আপনার আগামী গন্তব্য জান্নাত।
আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ হিম্মত দান করেন।
দান করেন।
মুআজ্জাজ হাজিরিন, আমি শুধু আয়াতের তরজমা বলছি।
আয়াতের তরজমা বলছি,
হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, অতঃপর বীর্য থেকে, অতঃপর জমাট রক্ত থেকে, আমি আল্লাহই ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে, পৃথিবী থেকে বের করেছি।
আমি আল্লাহ সৃষ্টি করেছি মাটি থেকে, বীর্য থেকে, অতঃপর জমাট রক্ত থেকে আল্লাহ ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে পৃথিবী থেকে বের করেছি।
সুম্মা ইউখরিজুকুম তিফলান, যেদিন আমি মায়ের পেট থেকে বের করলাম সেদিন আমি তোমাদেরকে শিশু হিসাবে বের করেছি।
যেদিন আমি থেকে বের করলাম সেদিন আমি শিশু হিসাবে বের করেছি।
সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, ধীরে ধীরে আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে পৌঁছাইছি, মানে যৌবনকাল দিয়েছি।
আমি তোমাদেরকে পৌঁছাইছি, যৌবনকাল দিয়েছি,
সুম্মালি তাকুনু সুয়ুখা, অতঃপর আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি।
আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি।
তাইলে আল্লাহ বললেন, বান্দা মনে রেখো, মাটিতে আমি তোমাকে আমি রাখছি, বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি, জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির কঙ্কাল, গোশতের আবরণ, রূহ ফুঁকে দেওয়া, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, এই সকল অবস্থার পরিবর্তন আমি করেছি, আমি করেছি।
আল্লাহ বললেন, মাটিতে আমি তোমাকে আমি রাখছি, বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি, আমার টুকরা, হাড্ডির কঙ্কাল, আবরণ, ফুঁকে দেওয়া, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, এই সকল অবস্থার আমি করেছি, আমি করেছি।
অমিনকুম মাইয়ুতাওয়াফা মিন কাবলু, আমি কিন্তু সবাইকে যৌবন দেই না, সবাইকে বৃদ্ধ বানাই না, বরং অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি।
আমি কিন্তু সবাইকে যৌবন দেই না, সবাইকে বৃদ্ধ বানাই না, অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি।
কেউ ছোটবেলায়, কেউ যৌবনকালে, কেউ বৃদ্ধকালে মৃত্যু হয় কি না?
কেউ ছোটবেলায়, কেউ যৌবনকালে, কেউ হয় বাচ্চা।
তিন বছরের বাচ্চা মরে তো?